Our tested friend during our liberation war, they supported us. Not only that, after 75, when we father, mother, brothers, everybody, only we two survived. So they gave me shelter.
এটা আমার বাপের দেশ, এটা আমার হাতে তৈরি করা বাংলাদেশ, এত সহজে সব কিছু ছেড়ে দিব না। মধ্যরাতে এক ভিডিও বার্তায় শেখ হাসিনা কি জানালেন বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে দেখুন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
দর্শক, সম্প্রতি বঙ্গভবন থেকে শেখ হাসিনা একটি বেসামরিক হেলিকপ্টারে করে ঢাকা থেকে পালিয়ে যেতে বাধ্য হন। শেখ হাসিনা দেশ ছাড়ার আগে একটি ভিডিও বার্তা দিতে চেয়েছিলেন মানুষের উদ্দেশ্যে, কিন্তু তিনি সেটার সুযোগ পাননি, অর্থাৎ ছাত্ররা তাকে সেই সুযোগটি দেয়নি। অবশেষে সেই ভাষণটি দিয়ে দিলেন তিনি। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে অবস্থান করছেন ভারতের নয়াদিল্লিতে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেই ঠাঁই পেয়েছেন তিনি। সেই নিরাপদ স্থানে বসে তিনি একটি ভিডিও বার্তায় বলেন, সাময়িক সময়ের জন্য দেশ ছেড়েছি আমি, আমি আবার ফিরব। এটা আমার বাপের দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ। এত সহজে ছেড়ে দেওয়ার পাত্রী আমি নই। মনে রেখো, দিনটি তোমাদের ছিল, কিন্তু বছরটি আমার হবে। দর্শক, পুরো ভিডিওটি দেখে আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। শেখ হাসিনা দেশে আসলে আপনি তাকে কেমনভাবে শাস্তি দিতে চান বা কি শাস্তি হওয়া উচিত সেটা দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।